Next, Dr. Pradeep Vardhan sir for his lifetime contribution in the fields of obstetrics and gynecology.
25.
লোহ না, আপনার একটা টিপ দিলেই সব টাকা চলে যায়। তো এখন সেই সুযোগই এখানে বসে আমাদের যারা গার্জিয়ানরা আছে তাদের পক্ষে অনেক সুবিধা হয়ে গেল যে এখানে পড়তে পারছেন। এখানে আপনারা এই সরকারের যে কতটুকু সেন্সিটিভ, মানে একদিকে রেসপন্সিবল এবং রেসপন্সিবলের সাথে সাথে পারফরমেন্স, সেটা এই সরকার আমরা দেখাচ্ছি। আমরা কিছুদিন আগে আমরা 31শে মার্চ 2025-এ হেলথ ডিপার্টমেন্ট এবং রোগী কল্যাণ সমিতি এবং রোটারি ক্লাবের উদ্যোগে আমরা 10 টাকা করে আমরা দুপুরের যে খাবার তারা যাতে খেতে পারে তার ব্যবস্থা আমরা আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে করেছি। আমাদের কিছুদিন আগে আপনারা জানেন যে আমরা যে এবারের যে বাজেট, সেখানে আমরা চিন্তা করলাম যে বাইরের থেকে প্রচুর মানুষ আগরতলায় আসে, আসার পরে তারপর কোথায় থাকবে, কোথায় খাবে, তার জন্য আমরা যে ক্যান্টিন, একটা ভারত মাতা ক্যান্টিন ও নাইট শেল্টার এই নামে আমরা শুরু করছি এখানে, এবং তার জন্য খুব অল্প পয়সায় থাকতেও পারবে, খেতেও পারবে, সেই ব্যবস্থাটা আমরা এবারে বাজেটে আমরা রেখেছি। কিছুদিন আগে আমার কাছে প্রায় আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজে সব আছে, ডাক্তারবাবুরা আছে, কিন্তু যখন আমি প্রতি বুধবার যদি আমি আগরতলায় থাকি, সেখানে এই আমার কাছে অনেক লোক আসে যে মুখ্যমন্ত্রীর নামে আমি একটা মুখ্যমন্ত্রীর সময় করে আমি একটা ব্যবস্থা রেখেছি। আজকে অনেকদিন হয়ে গেল, প্রতি সপ্তাহে আমি করছি। সেখানে আমি দেখি প্রচুর মানুষ আসে, আর আসার পরে বলে আমি মানে সাউথে চলে গেছি, কেউ বলছে আমি কলকাতায় চলে গেছি বা দিল্লি চলে গেছি। তো আমাদের কিন্তু সুপার স্পেশালিস্ট আমাদের এখানে আছে, আধিকারিকরাও বসে, ওনাদের সাথে আমি কথা বলি, কিন্তু এই যে বিশ্বাসটাই নেই যে এখানেই চিকিৎসাটা হয়, চিকিৎসা পাওয়া যায়, এই যে একটা মাইন্ডসেট এখন এরকম হয়ে গেছে, সেই মাইন্ডসেট কিন্তু অনেকটা আমরা উতরে গেছি। কিন্তু আশা করি আরো বেশি যদি আমরা করি, সেই বিষয়ে আমাদের আরো বেশি আমাদের নিজেদেরকেও অ্যাওয়ারনেস লাগবে। এবং যে কারণে আমি কিছুদিন আগে ডক্টর যিনি এইমসের ডাইরেক্টর ডক্টর শ্রীনিবাস, ওনাকে ওনার টিমকে আমি বলেছিলাম এখানে আসার জন্য, কারণ সব কিছুর জন্য কিন্তু একটা যদি প্রপার ম্যানেজমেন্ট না হয় তাহলে জিনিসপত্র থাকা সত্ত্বেও কিন্তু পেশেন্টকে ডেলিভারি সিস্টেমটা একটু খামতি থাকে। আমি কয়েকটা অনুষ্ঠানে ওনার সাথে আমি স্টেজ শেয়ার করেছিলাম, হরিয়ানাতে গেছিলাম, দিল্লিতেও কয়েকটা, এবং উনি কিন্তু এইসব বিষয়ে উনি মাস্টার, মানে স্পেশালাইজেশন। এমনিতে উনি পেডিয়াট্রিক সার্জন, বিখ্যাত পেডিয়াট্রিক সার্জন। তো উনি ওনার টিম নিয়ে এসেছেন। আমাদের যারা এখানে আধিকারিকরা আছেন সবাইকে নিয়ে আমি বসেছি, কথাও বলেছি, এজেন্সির মধ্যে গেছে, আইজিএমে গেছে, অনেক হসপিটালেও ঘুরে এসেছেন। উনি বলেছেন ওনার সাথে একটা মৌ হবে, এবং উনি বলছেন যে হসপিটাল ম্যানেজমেন্ট সেটারও কিন্তু একটা এমডি ডিগ্রি হয়, মানে হসপিটাল ম্যানেজমেন্ট তারও কিন্তু আমরা ভাবি আমরা সবাই জানি, ডাক্তার বলে সব জানি, এরকম না, এটার একটা সাবজেক্ট আছে এবং আমাদের ত্রিপুরারই কেউ ওনার এখানে অলরেডি এই কোর্স করছেন। তো উনি এই ধরনের ডিপার্টমেন্ট করা যায় কিনা, এনএমসিও সেটাকে অলরেডি সার্টিফাই করে, তো আমরাও সেটা করবো। তাহলে এখান থেকে যারা প্রোডাক্ট হবে তারা শুধু হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে, আগে আমরা 8 মাস 9 মাস এইসব হসপিটাল ম্যানেজমেন্টের সময় বাইরে যেত, কিন্তু এতে করে কিন্তু তারা ফেরত এসে সেইভাবে কিন্তু কাজ করার সুবিধা হয়নি, আবার সেই সুযোগও ছিল না। আমরা সেই ব্যবস্থাটা আমরা করছি। আমরা চাইছি এখানে কালকে খুব আনন্দের দিন, খুশির দিন, যে তিনবার আমাদের যে কিডনি ট্রান্সপ্লান্ট হলো, গতকালও কিডনি ট্রান্সপ্লান্ট হলো, এবং এই কিডনি ট্রান্সপ্লান্টে যিনি দিয়েছেন উনিও সুস্থ আছেন, এবং যিনি পেয়েছেন উনিও রেসিপিয়েন্ট, উনিও সুস্থ আছেন। তো আমাদের জন্য ত্রিপুরাতে এখন কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, এটা বিরাট বিষয়। আমি দেখেছি আমাদের যারা টিম ছিল ডাক্তারবাবুরা, যখন কমপ্লিট হলো আমাকে ফোন করলো, আমি ওয়াজ ইন মিটিং, আমি তারপরে ওই ফোনটা আমি রিসিভ করলাম এবং এত খুশি হলাম, কারণ প্রাণ থেকে ফুল পুষলে কিন্তু বিপদ। তো এখান থেকে আমাদের, আমরা জানি ভেরি ডিফিকাল্টি, যেমন লিভার ট্রান্সপ্লান্ট নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, কিন্তু লিভার ট্রান্সপ্লান্টের যে মানে মরবিডিটি কিন্তু অনেক বেশি থাকে। তো সেই জায়গায় আমরা চিন্তা ভাবনা করছি, মোহন ফাউন্ডেশনের সাথে আমরা কথাবার্তা বলেছি, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট কেজিএমসির যিনি ভাইস চ্যান্সেলর ম্যাডাম, ওনার সাথে কথা বলেছি, উনিও বিখ্যাত বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করেন উনি, তো উনিও আসবেন। তো সেইভাবে আমরা চেষ্টা করছি যে ত্রিপুরার মধ্যে হেলথ সাবজেক্টটা যেন বেটার হয়। এবং ত্রিপুরাতে দেখা গেছে এখন যে এজেন্ট মানে ডাটা আমার কাছে আছে, চাইল্ড মর্টালিটি রেট কিন্তু অনেক কমে গেছে আগের থেকে। ইভেন প্রেগনেন্সিতে অনেক মারা মারা যায়, তাদেরও জাতীয় গড়ের তুলনায় অনেক কম কিন্তু আমাদের ত্রিপুরাতে। টিউবারকুলোসিস নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বারবার মিটিংও করেন, সেই টিউবারকুলোসিস, এলিমিনেশন অফ টিউবারকুলোসিস, সেটা নিয়েও আমরা আমাদের আধিকারিকরা এবং আমাদের যারা এই টিউবারকুলোসিস নিয়ে কাজ করছেন খুব ভালো কাজ করছেন। মাস্কা 7.0, 7 বছর ধরে আমরা কাজ করছি, সেখানে বাচ্চাদের যারা 0 থেকে 18 বছর 19 বছর আছে তাদেরকে প্রপারলি ভ্যাকসিনেশন দেওয়া, এবং দেখা গেছে প্রায় 100% স্যাচুরেশন কিন্তু আমাদের চলে এসেছে আমাদের এই যে প্রকল্পটা আমরা করেছি। এখানে আমার মনে হয় যে চিকিৎসকদের প্রতি আস্থাটা আরো বেশি আমাদের বাড়ানো উচিত এবং আগামী দিনে আমি নিশ্চিত যে যেভাবে আমাদের রাজ্যের চিকিৎসকরা কাজ করছে মানুষকে সুস্থ রাখতে এবং জীবনকে সুরক্ষিত রাখতে, আমি আশা করি আজকের এই সুন্দর দিনে সেগুলো আমাদের যারা আগের যারা চিকিৎসক ছিল আমাদের জন্য, ত্রিপুরার মানুষের জন্য কাজ করেছিল, আমরা তো ডক্টর বিসি রায়কে তো স্মরণ করছি, পাশাপাশি যারা ত্রিপুরার জন্য কাজ করে গেছে তাদেরকেও কিন্তু আমাদের আজকের দিনে প্রতি বছরই তাদের জন্য আমাদের স্মরণ করা উচিত এবং তারা কি করেছেন ত্রিপুরার জন্য তাদেরও ইতিহাস লিখে রাখা দরকার। আদারওয়াইজ নেক্সট জেনারেশন ভুলে যাবে ওদেরকে। এটা আমার আপনাদের কাছে একটা আমার দাবি থাকবে। চিকিৎসকরা আমাকে আজকে সাংবাদিকরা ওখানে যখন আমি ইনোগ্রেট করছিলাম এই যে হেলথ কাউন্সিলের।